সংক্রান্ত বলা হয়, তাই না? পৌষ সংক্রান্ত। তো পৌষ সংক্রান্তি দেখতেছি উনি তো আমার দিদি গোসাই, দিদি গোসাই তো, তাই ওনার কাছে একটু জানতে চাচ্ছি। পৌষ সংক্রান্তি দেখতে পারি প্রায় হিন্দু বাড়ি, আর আজ কুমিরের কুম্ভীর বলা হয়, তাই না? কুম্ভীর, কুমির ওইটা বানাইয়ে পুজো দেয়, তাই না? যেহেতু কবি গানটা জ্ঞানের গান, তুমি আমার দিদি গোসাই, তোমার কাছে আমি জানতে চাই, ভগবানের 10 অবতারের কোন অবতার কুমির কিন্তু নাই। আছে কি? মৎস্য, কূর্ম, কূর্ম মানে কচ্ছপ, নৃসিংহ, বামনবর, পরশুরাম, রাম, বলরাম, কোন অবতারের ভিতরে কুমির শব্দটা নাই। আমি তার কাছে জানতে চাই, বলো তুমি সবার ধারে অদিদিমা, তাই সনাতন ধর্মের মানুষরা আজকের দিনে কুমিরের পূজা কেন করে, তাই তোমার কাছে আমার জানার বিষয়, জানা থাকলে জানাইয়ে আমি এইটুকু শুনে শান্তি পাই।
যারা আমরা বাস্তু ভিটায় বসত করি, বসত বাড়িতে থাকি, এই বাস্তু ভিটায় যারা থাকি এরা বাস্তু দেবীর পূজা আরাধনা করি। বাস্তু দেবী কুমিরের পিঠে চড়ে, এই না সবার পরে, এই জন্য এই মঙ্গল কামনার তারা পূজা করে। তাহলে বাস্তু দেবী কি করে? কুমিরের পিঠে চড়ে, এই জন্য কুমিরকে পূজা দেওয়া হয়। এই না পূজা সেজন দেবী তাহার পৌঁছে যায়, এই জন্য এই সংক্রান্তির দিনে এমন পূজা হয়। আরো বিশদ বলতে গেলে অনেক সময় যাবে, অল্পে অল্পে এখন আমার ছেড়ে যেতে হবে। তাই বাঙালিরা সংক্রান্তিতে দেবীকে তুষ্ট করার তরে এই না বাস্তু পূজা করে, তখন কুমির পূজা করে। এই তো আমি দিয়ে গেলাম ছোট্ট পরিচয়, অল্পে অল্পে আইসু বলে আমার এবার যেতে হয়। এই জগতে তোমার কাছে আমার জানবার অভিলাষ, যে কয়েকটা প্রশ্ন করে গেছি আমি এই না সবার বাস। তাহলে তুমি মাকে প্রিয়াকে কাঁদালে কেন? এই সংসারে মাকে কাঁদিয়েলে এই না চড়ার চরে কোন ধর্ম হয় না বলি আমি শুনেছি। তারপরে আমি শাস্ত্রের মধ্যে শুনেছি যে পিতামাতার মনে কষ্ট দিয়ে কখনো ধর্ম করা যায় না। কেন তুমি মাকে কাঁদালে, প্রিয়াকে কাঁদিয়েছিলে? সেই না কথা সুন্দর করে তুমি এবার যাওয়া বলে। নাম থাকবে তোমার ভাই গো, আমার কথা লবে, কেন তোমার কপাল কেটে রক্ত ঝরে এই না ভাবে। আচ্ছা বাবা, আরেকটু এখান থেকে। যখন তার ভাই নিতাইয়ের কপাল হতে দরদর করে রক্ত ঝরছে, উনি নিজে আর স্থির থাকতে পারলেন না। নিমাই কি করলেন? তাড়াতাড়ি ভাইয়ের ওই দৃশ্য দেখে তিনি সুদর্শনকে আহ্বান করলেন। কোথায় সুদর্শন? সুদর্শনে চক্র সে ওই না নেমে এলো। তখন কিন্তু নিতাই আবার তাকে বারণ করেছিল। আমার কথা হচ্ছে, মহাপ্রভু বললেন এই কলির যুগে মনে আছে ভাবো, শুধু একটা অস্ত্র নিয়ে যাব। প্রতি যুগে যুগে আমি অস্ত্র ধারণ করেছি, কিন্তু এই যুগে একটাই অস্ত্র নেব, সেটা হচ্ছে নাম অস্ত্র। কলির যুগের বাজারে আমার রইল মনের ভাব, নাম অস্ত্র এই জগতে কলিতে প্রচার করিব। তাহলে মহাপ্রভু নিজে বললেন যে এই যুগে আমি কোনো অস্ত্র ধারণ করব না। তাহলে নিজেই নিজের কথা রাখলেন না। অস্ত্র ধরা আর আহ্বান করা একই কথা বাবা। এ আবার নাকি নিজে আচারী ধর্ম জীবকে শিখায়, এই শিক্ষা দেও না। যে নিজেই নিজের কথা রাখতে পারে না, সে আবার জগৎকে শিখায়। ওরে কপাল, কয়েক কামাতে পারি না ধামা ভরা ঘুর, কামাতি কামাতি যায় রঘুনাথ। ওরে কপাল রে কপাল। যে ভাবেতে প্রশ্ন তোমায় আমি করলাম এই না বটে, তুমি ভালো করে জবাব দিয়ে যাবে জানি অকপটে। এই না প্রশ্নের জবাব তুমি আমার কথা লবে, সুন্দর করে আসর পরে জানি তাহার জবাব দেবে। একেই একেই অনেক সময় কেটে গেল তাই, এখন কিন্তু আমার আসন আর বটে নাই। এই হেন কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়, ক্ষমা করে জায়গা দিবেন ভক্ত রাঙা পায়।